একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এক ইহুদি ব্যক্তি একটি কূপের পানি ব্যবহার নিয়ে বিরোধে জড়িয়ে পড়েন। ইহুদি ব্যক্তি দাবি করেন যে কূপটি তার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন যে কূপটি মুসলিমদের সম্পত্তি। বিরোধ মীমাংসার জন্য তার এক বিচারকের কাছে গেলেন। ইহুদি ব্যক্তি তার প্রমাণ উপস্থাপন করল, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো প্রমাণ দেখাতে পারলেন না। বিচারক তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যেহেতু তোমার কাছে কোনো প্রমাণ নেই, তাই কূপটি ইহুদির হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে রায় মেনে নিলেন এবং কূপটি ইহুদি ব্যক্তির হাতে ছেড়ে দিলেন। কিন্তু ইহুদি ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ন্যায় বিচার এবং সততা দেখে এতটাই প্রভাবিত হলেন যে তিনি অবিলম্বে ইসলাম গ্রহণ করলেন। তিনি বুঝতে পারলেন যে এমন ন্যায়পরায়ণতা এবং সততা শুধুমাত্র একজন প্রকৃত বিশ্বাসীর মধ্যেই থাকতে পারে। এই গল্পটি আমাদের শেখায় যে সত্য এবং ন্যায়ের পথে থাকলে আল্লাহ আমাদের সহায়ক হন।